আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আজকে আছি দেশি ফুড ব্লগসের পক্ষ থেকে একটি সুস্বাদু ভাজি রেসিপি নিয়ে। ভাজিটা করতে আমার লাগছে গাজর আর আলু। আমি আলুটা কুচিয়ে নিয়েছি, গাজরটা কুচিয়ে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। এবার আমি ভাজিটা করার জন্য সরাসরি চুলায় চলে যাব। ভাজিটা করার জন্য আমার মনে রাখতে হবে কড়াইটা যেন অবশ্যই ভালো করে গরম করে নেওয়া হয়। তাহলে কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে তেলটা দিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেলে তেলটা দিলে কি ভাজিটা লেগে যাবে না। আমি এবার পরিমাণ মতো তেলটা দিয়ে নিচ্ছি। ভাজির জন্য তো অবশ্যই একটু তেলটা বেশি লাগে, তার জন্য আমি একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এবার আমি কড়াইয়ে তেলটা দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচটাকে আমি ভালো করে ভেজে নেব। আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। আমি এতে একটু আস্ত জিরে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি আস্ত জিরে। জিরেটা দিয়ে আর একটু ভেজে নিব। আমার পেঁয়াজ জিরেটা ভাজা হয়ে গেছে। আমি এতে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিব অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, দিয়ে দিব অল্প পরিমাণে হলুদের গুঁড়া। এবার আমি ভেজে নিয়ে আলু আর গাজরটাকে অ্যাড করে দিব। ভাজিটা কিন্তু আস্তে আস্তে নেড়ে চেড়ে ভাজি করে নিতে হবে, না হলে নিচে লেগে যাবে, এমনকি ভাজিটা ভেঙে যাবে। আমি এইভাবে আস্তে আস্তে ভাজিটা করে নিব। এই ভাজিটা কিন্তু অত্যন্ত পুষ্টিকর একটি ভাজি। আপনার বাসায় অবশ্যই অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক সুস্বাদু একটি ভাজি। আমি কিন্তু 2 মিনিট পর পর ভাজিটাকে উল্টে দিচ্ছি, না হয় নিচে লেগে যাবে।
ভাজিটা কিন্তু অনেকটা সময় ধরেই ভেজে নিতে হয়। আমি কিন্তু অনেকটা সময় ধরে ভাজিটাকে ভেজে ভেজে নিচ্ছি, আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি। আমার কিন্তু ভাজিটা হয়ে গেছে। আমি এবার ভাজিটাকে নামিয়ে নিব। ভাজিটা আমার একদমই পারফেক্টভাবে হয়ে গেছে। আমি এবার ভাজিটা নামিয়ে নিচ্ছি। আমি কিন্তু গাজর আলুর রেসিপিটা একদম নামিয়ে নিয়েছি, একটা বাটিতে, ছোট একটা বাটিতে নামিয়ে নিয়েছি। অনেকটাই ঝরঝরে হয়েছে ভাজিটা। আপনারা চাইলেও বাসায় ট্রাই করতে পারেন। অনেক সুস্বাদু টেস্টি একটি ভাজি। ভাজিটা আপনি রুটি দিয়েও খেতে পারেন, পরোটা দিয়েও খেতে পারবেন, এবং গরম ভাত দিয়েও অনেক টেস্টি একটা ভাজি। গরম ভাত দিয়েও অনেক মজা লাগে, গরম ভাত দিয়ে খাওয়ার মতো একটি ভাজি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।